আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি কুশি কাটার কিছু গোলাপ হাফ বডি। এই যে বডিগুলো দেখছেন, এই বডিগুলো ছিল আমার অর্ডারের কাজ, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন তাহলে চলে যাই মূল ভিডিওতে। এই যে দেখতে পাচ্ছেন গোলাপ বডিটি, এটা হচ্ছে ক্রিম কালার এবং সাদা আর হচ্ছে জলপাই কালারের মধ্যে মিক্সড করা। এটা সাইড দিয়ে দেখেন অনেক সুন্দর করে গুটি গুটি কাজ করানো আছে, যা দেখতে অনেক সুন্দর। এবং এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারের গোলাপ। বডিগুলো নয়তার সুতায় করা এবং এভাবে চিকন একটি ফিতা দেয়া আছে। আপনারা চাইলে ফিতা দিতে পারেন, আবার চাইলে ফিতা নাও দিতে পারেন। তারপর এটা হচ্ছে মেরুন কালার, দেখেন মেরুন কালারটাও অনেক সুন্দর। তারপরে যে এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।